আসসালামু আলাইকুম, ব্ল্যাক ইকোনমিতে আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বে আমরা জানব শেয়ার ব্যবসা। শেয়ার বলতে বোঝায় অংশীদারিত্ব, তার মানে দুই বা ততোধিক ব্যক্তি যেখানে অংশগ্রহণ করে সেটাই Shear business বা শেয়ার ব্যবসা। সেক্ষেত্রে সহজ একটা উদাহরণ দিতে পারি। ধরেন আমরা 1000 টাকার একটা ব্যবসা দাঁড় করাবো, 1000 টাকা মূল্যমানের আর কি। তো সেক্ষেত্রে আমরা যদি 10 জন ব্যক্তি হই, তো প্রত্যেকে 100 টাকা করে দিয়ে আমরা এই ব্যবসাটা প্রতিষ্ঠা করতে পারি। সেক্ষেত্রে আমাদের প্রত্যেকের অংশ হারে এক এক অংশ করে আমরা এক একজন পাবো। আবার যদি ধরেন যে 8 জন ব্যক্তি আছি, 1000 টাকা মূল্যমানের একটা ব্যবসা আমরা প্রতিষ্ঠা করব। সেক্ষেত্রে এরকম করতে পারি যে আমরা যে কোনো দুইজন দুই অংশ নিতে পারি, অর্থাৎ 200 টাকা করে শেয়ার নিব এবং বাকি 6 জন এক অংশ করে, অর্থাৎ 100 টাকা করে শেয়ার নিলে আমাদের ব্যবসাটা প্রতিষ্ঠিত হবে। এভাবে অংশীদারিত্বের ভিত্তিতে যে ব্যবসা হয় সেটাই শেয়ার ব্যবসা।